নমস্কার, অপরিচিতা the untold one চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আমার চ্যানেলে বিভিন্ন ধরনের অডিও স্টোরি ও উপন্যাস পাঠ করে থাকি। এই ধরনের কন্টেন্ট যদি আপনারা শুনতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেল অপরিচিতা the untold ওয়ানকে ফলো করতে পারেন।
আমাদের কাছে আগন্তুক কে? আমরা যাকে চিনি না সে, নাকি যখন চেনা মানুষ এক অচেনা রূপে এসে ধরা দেয় আমাদের সামনে, সেও হয়ে ওঠে আগন্তুক? বারিনের বাড়িতে এক বৃষ্টি রাতে এসে হাজির হয় এক আগন্তুক। এই আগন্তুক কি বারিনের পূর্ব পরিচিত? অনিমা কি তাকে চেনে? দীপিতা কি তার মনের কোনায় এই আগন্তুকের জন্য জমিয়ে রেখেছে কোনো ক্রোধ, কোনো হিংসা, কোনো দ্বেষ? জানতে হলে শুনতে হবে সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা বৃষ্টিরাতের আগন্তুক গল্পটি। আজ আপনাদের জন্য রইল সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা বৃষ্টিরাতের আগন্তুক গল্পটি। রাত দুপুরে ঝিরঝিরিয়ে একটা বৃষ্টি এলো। টেবিল বাতির আলোয় বারিন একটা ইংরেজি গোয়েন্দা উপন্যাস পড়ছিল। রহস্য যতই জমজমাট হোক, এই আকস্মিক বৃষ্টির শব্দ তার মতো মানুষের কাছে বেশি উদ্দীপক। এবছর শরৎকালের অনেকটাই নির্জলা গেছে। ধান খেতে বুকে কচি থোড় নিয়ে তার 10 বিঘে জমির ধান দাঁড়িয়ে থেকে খড় হয়ে যাচ্ছিল। আজকাল সব স্যালো টিউবওয়েলে জল ওঠে না, মাটির তলার সব জলই শুকিয়ে গেছে। বই বন্ধ করে বৃষ্টির শব্দ শুনতে শুনতে বারিনের মাথায় এই সব সুখের চিন্তা। পাশে অনিমা বেঘোরে কাত হয়ে ঘুমোচ্ছে, চোখে আলো লাগবে বলে উল্টো দিকে তার মুখ। এই মুহূর্তের জন্যে বারিনের মনে হলো, স্ত্রীলোকের নাক ডাকা যত মৃদু হোক বড় বিরক্তিকর। অবশ্য তার নিজের নাকও ডাকে, কিন্তু এতদিন পরে আসা এই বৃষ্টিটা জীবনের ছোট বড় সব রকমের তিক্ততা ভুলিয়ে দেওয়ার পক্ষে যথেষ্ট। বই রেখে সে টেবিল বাতি নিভিয়ে দিল। বাড়ির পেছন দিকে এই ঘরের বাইরে আগাছা জঙ্গল, তারপর একটা খোয়া ঢাকা সংকীর্ণ পথ, দুধারে ঘন গাছপালা নিয়ে একটু দূরে পিচের সড়কে মিশেছে। গাঢ় অন্ধকারে বৃষ্টির শব্দ, রুক্ষ ধান গাছগুলির ভিজতে ভিজতে কোমল হয়ে যাওয়া স্পষ্ট অনুভব করছিল বাড়ি। পূবে জানলাটা বন্ধ, অনিমার ভূতের বড় ভয়। উত্তরের জানলা দুটো খোলা। হঠাৎ একটা জানলার বাইরে কালো কি একটা জিনিস বারিনকে চমকে দিল। সে কিছু বলার আগেই কেউ যেন ফিসফিসিয়ে ডাকল।
বারিন, বারিন। বারিন ধুড়মুড়িয়ে উঠে বলল, কে? তারপর টেবিল বাতি জেলে দিয়ে বালিশের পাশ থেকে টর্চ নিল। টর্চের আলোয় একটা মুখ, মুখে এক রাশ গোঁফদাড়ি, ঝাঁকড় মাকড় চুল। আহ, টর্চ নেভাও। বারিন টর্চ নিভিয়ে শ্বাস ছাড়ল। প্রতুল। কয়েক সেকেন্ডের জন্য তার মনে আতঙ্ক, ঘৃণা, বিস্ময় তালগোল পাকিয়ে তাকে বিব্রত করেছিল। এভাবে রাত দুপুরে প্রতুল এসে তার ঘরের জানলায় হানা দেবে সে কল্পনাও করেনি। গোয়েন্দা উপন্যাসের নিরাপদ রহস্যের চেয়ে এই বাস্তব রহস্য সাংঘাতিক আর বিপজ্জনক। আমি ভিজে যাচ্ছি বারিন। প্রতুলের এই কথার সুরে হুমকি না থাকলেও বারিনের কাছে আসলে এ একটা চ্যালেঞ্জ। একটু দ্বিধার সঙ্গে সে চ্যালেঞ্জটা নিল। টর্চ আর ছাতাটা নিয়ে দরজা খুলে সে বেরোলো। উঠোন আলো করে সারা রাত বারান্দার মাথায় একটা বাল্ব জ্বলত। কদিন থেকে সেটা ফিউজ। মনে অশান্তি থাকলে সংসারের অনেক খুচরো কিন্তু জরুরি কাজেও উদাসীন্য এসে যায়। খিড়কির দিকের দরজাটা খুলতেই প্রতুল তার পাশ কাটিয়ে বাড়ি ঢুকল। শটান বারান্দায় গিয়ে উঠল সে। বাড়ির দরজা বন্ধ করে এসে আবার কয়েক সেকেন্ডের জন্য বিব্রত আর অবাক হয়ে রইল। প্রতুল চাপা স্বরে বলল, ভিজে একসা হয়ে গেছি, শিগগির শুকনো কাপড় টাপড় দাও, আর একটা তোয়ালে বা গামছা। না, আর আলো টালো জেলো না। বারিন চুপচাপ ঘরে ঢুকে একটা লুঙ্গি আর তোয়ালে এনে দিল। প্রতুল ভিজে প্যান্ট শার্ট ছেড়ে বারান্দার তারে মেলে দিল। এ বাড়ির নারী নক্ষত্র তার চেনা। সে চাইবার আগে বারিন তার কাছে একটা পাঞ্জাবিও এনে দিল। পাঞ্জাবিটা গায়ে চড়িয়ে প্রতুল বারান্দায় রাখা নড়বড়ে চেয়ারটায় বসে বলল, সারাদিন খাওয়া টাওয়া হয়নি, বৌঠানকে ওঠাও, মুড়ি টুড়ি যা হোক কিছু, আগে একটা সিগারেট দাও। অনিমা তখনই জেগে গিয়েছিল, কিন্তু কি বলবে বা করবে সেও ভেবে পাচ্ছিল না। বারিন তাকে ওঠাতে গিয়ে দেখল সে দাঁড়িয়ে শাড়ি গোছাচ্ছে। আবছা আলোয় তার মুখটা গম্ভীর, চোখে চোখ পড়লে বারিন আসতে বলল, প্রতুল এসেছে। জানি। স্বামী স্ত্রীর চোখে চোখে বিপদ সংকেত খেলছিল। এ এক সাংঘাতিক আর অকল্পনীয় পরিস্থিতি। কদিন আগে খবরের কাগজে খবরটা বেরিয়েছিল, মফস্বল শহরের সাব জেল থেকে বিচারাধীন দুই খুনের আসামি গিয়াসউদ্দিন আর প্রতুল চৌধুরী পালিয়ে গেছে। গতকালই পুলিশ এসেছিল প্রতুল চৌধুরীর ভগ্নিপতি বারিন রায়ের বাড়ি তল্লাশে।
কিন্তু তার চেয়ে সাংঘাতিক সমস্যা দীপিতার সঙ্গে প্রতুলের সম্পর্ক। মাস ছয়েক আগে দীপিতা প্রায় এক কাপড়ে স্বামীকে ছেড়ে এসে ভাইয়ের কাছে উঠেছে, সঙ্গে 8-9 মাসের শিশু টুকুন। অনিমার বাচ্চা বাচ্চা নেই, তাই টুকুনকে নিয়ে তার জননীর আহ্লাদেপনা। কোনো কোনো রাতে অনিমা টুকুনকে কাছে নিয়ে শুতে চায়, কিন্তু বেয়ারা বাচ্চাটিকে শান্ত করা কঠিন। অগত্যা মায়ের কাছে ফিরিয়ে দিতে হয়। বারিন মনে মনে বিরক্ত হলেও চেপে যায়। সে এমন এক মানুষ যে মনে প্রাণে ঘোর সংসারী আর ভোগী, অথচ বাইরে বাইরে উদাসীন প্রকৃতির। বিচক্ষণ, সাহসী আর স্পষ্টভাষী বলে তার সুনাম আছে। দলাদলির বাইরে চমৎকার দূরত্ব বজায় রেখে সে বাস করে। খেলার ক্লাব, লাইব্রেরি আর সরকারি প্রকল্পে হঠাৎ হঠাৎ গজিয়ে ওঠা বিবিধ সংগঠনের সঙ্গে সে যুক্ত। সব পক্ষই তাকে শ্রদ্ধা করে। এসবের চেয়ে তার বড় পরিচয় আদর্শবাদী স্কুল শিক্ষক। প্রতুল ছিল স্কুল কলেজে তার সিনিয়র, কিন্তু সম্পর্ক ছিল গাঢ় বন্ধুত্বে। বারিন জানত প্রতুলের মধ্যে অনেক খারাপ জিনিস আছে। বহু ব্যাপারে প্রতুল হটকারী আর দুর্দান্ত। অথচ বয়সে 2 বছরের বড় নিজের দিদির সঙ্গে যেচে পড়ে ছন্নছাড়া প্রতুলের বিয়ে দিয়েছিল সে। বিয়ের প্রথম বছরটা মোটামুটি ভালোই কেটেছিল ওদের। তারপর কী সব ঘটেছিল বারিনের কাছে এখনও তা অস্পষ্ট। যদিও অনিমা বলেছিল নন্দাই ব্যাড ক্যারেক্টার লোক, তবে বারিন তার দিদিকে জানে। দীপিতা বড় জেদি আর খামখেয়ালি মেয়ে। বারিনের ধারণা ছিল দ্বন্দ্বটা ব্যক্তিত্বের। তারপর প্রতুল খুনের মামলায় আসামি হলে বারিনের মনে হয়েছিল অনিমার কথায় হয়তো সত্য আছে, কারণ যে খুন হয়েছিল সে প্রতুলদের ওখানের হাসপাতালের একজন নার্স, নাকি অবিবাহিতা এবং সুন্দরীও। পাশের ঘরে দীপিতা শোয়। টুকুন প্রায় সারা রাত যখন তখন কান্নাকাটি করে। এ রাতে এসে চুপ। বৃষ্টিটা সমানে ঝিরঝিরিয়ে ঝরছে। অনিমা এই বিপজ্জনক সময়ে স্বামীর মতোই মাথা ঠান্ডা রাখতে জানে। বেরিয়ে এসে ঠান্ডা কণ্ঠস্বরে সে শুধু একটি কথাই বলল, বাইরে কেন, ওকে ঘরে নিয়ে যাও। তারপর বারান্দা ঘর ঘুরে রান্নাঘরে চলে গেল। আবছা আঁধারে তালা খোলার খুটখাট শব্দ হলো এবং রান্নাঘরে আলো জ্বলে উঠল। আর কদিন পরেই পুজো, তাই লোডশেডিংয়ের উপদ্রব নেই।
বারিন ডাকল, এসো। প্রতুল উঠল। এতক্ষণে বারিন লক্ষ্য করল তার পায়ে জুতো নেই। অবশ্য থাকার কথাও নয়, খবরে পড়েছিল জানলার গড়া দুপড়ে বা ভেঙে দুই আসামি পাঁচিল ডিঙিয়ে পালিয়ে গেছে। দুজন সেন্ট্রি আর স্বয়ং সাব জেলারকে সাসপেন্ড করা হয়েছে। এখন তদন্ত চলছে। কেন খুনের আসামিদের ডিস্ট্রিক্ট জেলে না পাঠিয়ে সাব জেলে রাখা হয়েছিল এবং কি করেই বা সেন্ট্রিদের চোখ এড়িয়ে এমন অঘটন ঘটল। ঘরে ঢুকে বারিন উত্তরের জানলা দুটো বন্ধ করে দিল। প্রতুল টেবিলের পাশে সাবধানে চেয়ারটা টেনে বসে বলল, বেশিক্ষণ থাকবো না, তোমাকে বিপদে ফেলার জন্য আমি আসিনি। শুধু। বারিন তার কথার উপর বলল, এত সব কাণ্ড হয়েছে আমরা কিছু জানতাম না, হঠাৎ কদিন আগে কাগজে পড়লাম। এরপর তো আর কিছু করবার ছিল না, কিন্তু তোমার একটা খবর দেওয়া উচিত ছিল। আমার জানাশোনা ভালো লয়ার আছে, কেন তুমি এসব করতে গেলে? প্রতুল চুপচাপ সিগারেট টানতে থাকল, কোনো কথা বলল না। বারিন আবার বলল, ঘটনাটা কি খুলে বলবে? আবার কিছুক্ষণ চুপচাপ থাকার পর প্রতুল শ্বাস প্রশ্বাসের সঙ্গে বলল, আমি শুধু দীপুর কাছে একটা কথা জানতে এসেছি। সে হচ্ছে, আগে তুমি ব্যাপারটা খুলে বলো। কি বলবো? আমি বা গিয়াস কেউই ছন্দাকে মারিনি। প্রতুল ভারী শ্বাস ছেড়ে ক্ষোভের সঙ্গে বলল, এটা লজিক্যাল ব্যাপার। আমরা যে দোষ করিনি তার জন্য আমাদের বিচার হবে কেন? সাজানো কেস তো গিয়াসের মামাতো ভাই সেন্ট্রি, কাজেই সুযোগটা আমরা নিয়েছি। ডিস্ট্রিক্ট জেলে আমাদের পাঠানো হতো। তার আগের দিনই সেন্ট্রি মাহমুদ বলল, পাঁচিলের দিকে জানলার গড়াদের ওপরে নিচে মরচে ধরা, ব্রিটিশ আমলের জানলা, মেরামত আর করা হয়নি। রিসেন্টলি টেন্ডার ডাকা হয়েছিল, লাল ফিলতের ভজকট জানোই তো। কাজেই সুযোগটা পেয়ে গেলাম। গিয়াসের কাঁধে চড়ে আমি পাঁচিলে উঠলাম। প্রতুল হাসবার চেষ্টা করল। বারিন বলল, ছন্দা মানে সেই নার্স ভদ্রমহিলা? হুম, কাগজে লিখেছে মাথার পেছনে কয়লা ভাঙা হাতুড়ির ঘা মারা হয়েছিল। হুম। গিয়াসকে? হাসপাতালের স্টাফ, আমার সঙ্গে বন্ধুত্ব ছিল। গিয়াসের কোয়ার্টারটা কাছাকাছি। সেদিন ছিল রবিবার, সন্ধে 6টা 6:30 হবে।
ছন্দার কোয়ার্টারের পেছনের দিকে গঙ্গার ধার। কি খেয়াল হলো ওর কোয়ার্টারে চলে গেলাম। দরজা ভেজানো ছিল, ভেতরে ঢুকে ওকে দেখতে পেলাম না। কয়েকবার ডেকে কিচেনের দিকে তাকাতেই দেখি ছন্দা মাথায় রক্ত মেখে উপুড় হয়ে পড়ে আছে। তখনই গিয়ে গিয়াসকে ডেকে আনলাম। গিয়াস এসে ব্যাপারটা দেখে মাথা খারাপ করে ফেলল। প্রতুল পোড়া সিগারেটটা দরজা দিয়ে বাইরে বৃষ্টির মধ্যে ছুঁড়ে শ্বাস ছেড়ে বলল, কিন্তু আমরা হয়তো এই সময়টাকে ঠিক চিনতে পারিনি, এটাই ভুল। উল্টে আমাদের দুজনকেই। শালা ভালো মানুষের আর কাল নেই। বারিন চুপচাপ শুনছিল। এতক্ষণে এসে সিগারেট ধরিয়ে বলল, ছন্দার সঙ্গে তোমার সম্পর্ক ছিল? লোকেরা আমাকে ওর সঙ্গে মেলামেশা করতে দেখেছে। বারিন মনে মনে একটু চটে গিয়ে বলল, আমি তোমার কাছে জানতে চাইছি। প্রতুলের চোখ দুটো জ্বলে উঠল, কিন্তু তখনই সে কিছু বলল না। একটু চুপ করে থেকে বলল, দীপু ছন্দাকে চেনে। মাতৃসদনে টুকুনের জন্মের সময় ছন্দা। তুমি আমার কথার জবাব দিচ্ছ না প্রতুল। সম্পর্কটা আমার নিজের কাছেও স্পষ্ট ছিল না। মেলামেশা করতাম এই পর্যন্ত। আসলে ছন্দা অনাথ আশ্রমের মেয়ে, সেদিক থেকেও একটা সিম্প্যাথি থাকা স্বাভাবিক। বারিন অনিচ্ছা সত্ত্বেও ব্যঙ্গের সুরে বলল, কাগজে পড়েছি সে সুন্দরী ছিল, ছিল বলেই ঈর্ষাকাতর শুয়োরের বাচ্চারা আমাদের দুজনকে ফাঁসালো। আমার তো তবু বউ পালিয়ে এসেছে। গিয়াস বেচারির কথা ভাবো, সবে বিয়ে করেছে। বারিন একটু চুপ করে থাকার পরে বলল, জেল পালানোর দুর্বুদ্ধি কেন তোমার মাথায় ঢুকলো? আমি না পালালেও গিয়াস পালাতো। ওর একটা সুবিধে আছে, বর্ডারের ওপারে আত্মীয় স্বজন আছে। সম্ভবত এখন সে ওখানেই চলে গেছে। হয়তো ওর কাছে ওর বউকেও পাচার করে দিয়েছে এতদিনে। তবে আমি এতে এতটুকু অন্যায় দেখিনি। বেশ, কিন্তু তোমার ভবিষ্যৎ তুমি ভাবলে না প্রতুল? এখনো সেই রকম থেকে গেলে? বারিন দুঃখিতভাবে বলল, তোমার সঙ্গে দিদির বিয়ে দিয়েছিলাম এই ভেবে যদি তুমি বদলাও। আমারই ভুল, তুমি বদলানোর মতো ধাতুতে গড়া নও। তাছাড়া তুমি বাবা হয়েছ প্রতুল। দিদির ভবিষ্যতের কথা ছেড়ে দিচ্ছি, কিন্তু টুকুন।
অনিমা ঘরে ঢোকায় কথায় বাধা পড়ল। একটা প্লেটে হাতে সেঁকা রুটি আর তরকারি, গেলাসে জলও এনেছে, টেবিলে রাখল সে। তারপর আঁচলে ঘাম মুছে একটু সরে ফ্যানের তলায় দাঁড়ালো। প্রতুল খাদ্যের উপর প্রায় ঝাঁপিয়ে পড়ল। বারিন একটু অবাক হয়েছিল। অনিমা তার ব্যাড ক্যারেক্টার নন্দাইয়ের জন্য এতক্ষণ রুটি তৈরি করছিল। খাটের লাগোয়া ড্রেসিং টেবিলে রাখা টেবিল ল্যাম্পের শেড ঘিরে এক ঝাঁক পোকা উঠছে। শেষ দিকটায় মাঠের কাছে বাড়ি বলে বর্ষা থেকে শরৎ পোকার বড় উপদ্রব। সেই কালী পুজোর পর তবে উপদ্রবটা কমবে। তবু আবছা আলোয় একজন ক্ষুধার্ত মানুষের খাওয়া দেখে অনিমা বলল, দরজা বন্ধ করে বরং আলোটা জ্বেলে দি। বারিন দ্রুত বলল, থাক। প্রতুলও বলল, থাক। আসলে বারিন স্পষ্ট আলোয় ক্রিমিনাল ভগ্নিপতিকে স্পষ্ট করে দেখতে চাইছিল না। দীপিতার বুক ভাঙা কান্নাটা তার মনে পড়ছিল। তুই আমার এত সর্বনাশ করলি বারু, তুই জেনে শুনে আমাকে ক্রিমিনালের গলায় ঝুলিয়ে দিলি। তখন অবশ্য সত্যি সত্যি ক্রিমিনাল ছিল না প্রতুল, কিন্তু এখন সে যে ঘটনাটা বলল তা কি বিশ্বাসযোগ্য? পুলিশকে এত বোকা বারিন ভাবে না। নিশ্চয়ই কোনো নির্ভরযোগ্য প্রমাণ পেয়েই দুজনকে অ্যারেস্ট করেছিল পুলিশ। কিন্তু তার চেয়ে ভীষণ নির্লজ্জ আগে প্রতুলের এমন জন্তুর মতো খাদ্য গেলা। অশালীন মনে হয় মাঝরাতে এমন করে চুপি চুপি তার বাড়িতে চলে আসা। তাছাড়া গিয়াসউদ্দিন তো সীমান্ত ডিঙিয়ে গিয়ে বাকি জীবনের জন্য নিরাপদে কাটাতে পারে, কিন্তু প্রতুল কোথায় যাবে? ধরা তাকে পড়তেই হবে একদিন না একদিন। তার চেয়ে সাংঘাতিক কথা, যদি দৈবাৎ কোনো সূত্রে তাকে অনুসরণ করে পুলিশ এখনই হানা দেয় এই বাড়িতে। বারিনের বুকটা ধরাস করে উঠল। প্রতুল যতক্ষণ খেল, স্বামী স্ত্রী চুপ করে রইল। জল খেয়ে এসে বাইরের বারান্দায় গেলে অনিমা বলল, থামের পাশে বালতিতে মগ আছে। তারপর স্বামীর দিকে ঘুরে এসে ফিসফিস করে বলল, কি করবে ভাবছ? বারিনও তেমনি আস্তে আস্তে বলল, এখনই চলে যাবে। সেই সময় প্রতুল ঘরে ঢুকল, চেয়ারটাতে বসে বলল, কই আর একটা দাও, আরও একটা জিনিস চাইব। তার আগে বৌঠান, দীপুকে একটু কষ্ট করে ঘুম থেকে ওঠাও, ওকে একটা কথা বলেই চলে যাব। অনিমা এঁটো প্লেট গেলাস নিয়ে নিঃশব্দে বেরিয়ে গেল। বারিন সিগারেট দেশলায় টেবিলে রাখল। প্রতুল সিগারেট ধরিয়ে বলল, হিরুকে তোমার মনে আছে? প্রতাপপুর রাজ ফ্যামিলির ছেলে হীরক। হুম। হিরু গোয়ায় আছে, টাউন প্ল্যানিংয়ের বড় অফিসার। ওকে বাই পোস্ট একটা চিঠি লিখেছি, প্রায়ই বেড়াতে যেতে বলতো, এবার যাচ্ছি। প্রতুল একটু হাসল। ওখান থেকে ভায়া বোম্বে, কুয়েত বা আবুধাবি যাওয়ার একটা চান্স নেব। গিয়াসের এক আত্মীয় বোম্বেতে মক্কা পিলগ্রিমেজের ট্রাভেল এজেন্ট, আমার চেনা লোক। বে মরশুমে ওয়ার্কার সাপ্লাই করে আরব মুল্লুকে। জাল ইন্টারন্যাশনাল পাসপোর্টের একটা র্যাকেট আছে, ঘাত গোত সব জানে। গিয়াসই বলছিল অসুবিধে হবে না। বারিন অন্যমনস্কভাবে গোঁফে হাত বুলোচ্ছিল, ফের বলল, হুম। প্রতুল নরম গলায় বলল, my request বারু। তাছাড়া দেখো, আমি বিয়েতে পাই পয়সা নিইনি, তুমি দিতে চেয়েছিলে, ছোটোখাটো বিজনেসও করতে বলেছিলে, মনে পড়ে? বারিন তাকালো, কিছু বলল না। মাত্র 250 টাকা তুমি আমাকে দাও, গোয়ায় গিয়ে হিরুর কাছে আরও কিছু ধার নেব। প্রতুল একটু ঝুঁকে এলো বারিনের দিকে। আমি যথাসময়ে ফেরত পাঠাবো তোমাকে, I promise. পাশের ঘরের দরজায় মৃদু ধাক্কা আর চুপি চাপি ডাকাডাকি শোনা যাচ্ছিল। বৃষ্টিটা একটু ধরে এসেছে। চারিদিকে অদ্ভুত সব চাপা আর অস্বস্তিকর শব্দ। সিলিং ফ্যানটা নতুন, নীলাভ মশারি ফুলে উঠছে, কাঁপছে। বারিন বলল, বরং তুমি ধরা দাও। সদরে সেশন জাজের কোর্টের লয়ার শশাঙ্কদাকে তুমি চেনো, আমার দূর সম্পর্কের আত্মীয়। তুমি যদি সত্যি দোষী না হও, অ্যাট এনি কস্ট তোমাকে বাঁচাবো। দরকার হলে আমি জমি বেচে সুপ্রিম কোর্ট অবধি লড়ব। প্রতুল। প্রতুল বাঁকা মুখে বলল, আইন ফাইনে আমার বিশ্বাস নেই, তাছাড়া সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স আমার বিপক্ষে, তুমি আমাকে বাঁচাতে পারবে না। তুমি তাহলে দোষী, কারণ তোমার মনের জোর নেই। বারিন! ঈষৎ উত্তেজনায় শব্দটা উচ্চারণ করতে সংযত হলো প্রতুল। বারিন বলল, তুমি বুঝতে পারছো না আবার কি করতে যাচ্ছ? ক্রাইমের নিয়মই এই প্রতুল, একবার ক্রাইমের ফাঁদে পা দিলে ক্রমাগত। তার কথার উপর প্রতুল বলল, মাত্র 250 টাকার জন্য প্লিজ আমাকে ফিলোসফি শুনিও না। আসলে আমি অনেক অনেক দূরে পালিয়ে যেতে চাইছি, তুমি বুঝতে পারছো না কেন? এই সময় অনিমা ফিরে এসে বলল, দীপতি এলো না। বারিন বলল, তাকে বলেছ? হ্যাঁ। কি বলল? বলল বিরক্ত করো না, আমি যাব না, তুমি গিয়ে দেখো বরং। বারিন উঠতে চাচ্ছিল, প্রতুল বলল, থাক, ওকে ডিস্টার্ব করে লাভ নেই, উল্টে চেঁচামেচি করে হইচই বাঁধাবে। তুমি তো জানো দীপু বরাবর হিস্টোরিক টাইপের মেয়ে, তুমি বিপদে পড়ে যাবে আমার জন্যে। বারিন বলল, প্রতুল, আমার কথা শোনো, যা করার করে ফেলেছ, আর রিস্ক নিও না। Face the truth Pratul. Pratul কেমন হাসল। ট্রুথ ফেস করতেই তো এসেছিলাম, কিন্তু আমার সে সাহস থাকলেও তোমার দিদির নেই। বারিন একটু চমকে উঠল। তার মানে তুমি কি প্লিজ আমাকে টাকাটা দেবে? অনিমা স্বামীর দিকে তাকালো। বারিনকে রুষ্ট দেখাচ্ছিল। অনিমা বলল, কিসের টাকা? বারিন বলল, প্রতুল পণ নেয়নি, সেই পণের টাকা ক্লেম করতে এসেছে। প্রতুল উঠে দাঁড়িয়ে বলল, ছি বারু, আমি তোমাকে মহৎ মানুষ বলেই জানতাম। ঠিক আছে, আমি। অনিমা দ্রুত বলল, কি হচ্ছে সব? দাদা আপনি বসুন তো, আমাকে খুলে বলুন তো কি ব্যাপার। প্রতুল বসল না, বলল, মাত্র 250 টাকা ধার চাইছি বৌঠান, আমার বাড়ি ফেরা রিস্কি, তা না হলে তাও চাইতাম না। অনিমা বলল, আপনি একটু বসুন, বলে সে স্বামীর দিকে ঘুরল। না হয় ঝোঁকের মাথায় একটা কাজ করেই ফেলেছেন, তাই বলে সামান্য কটা টাকার জন্য? বারিন বলল, টাকাটা ব্যাপার নয় প্রতুল, তুমি দিদির ট্রুথ ফেস করার সাহস নেই বললে কেন? খুলে বলবে? বললেও কি তুমি মেনে নেবে? তবে টাকাটা আমার খুবই দরকার, সে তো বলেইছি, যদি দাও তাহলে অন্তত আভাসে বলে যাব। বারিন স্ত্রীকে বলল, তোমাকে যে টাকাটা রাখতে দিয়েছি তাই থেকে দাও। অনিমা মশারি তুলে বালিশের তলা থেকে চাবির গোছা বের করল। তারপর সাবধানে স্টিলের আলমারি খুলে ভাঁজ করা শাড়ির ভেতর থেকে টাকা বের করল। বলল, সবই তো 100। বারিন বলল, 300ই দাও। টাকা নিয়ে প্রতুল বলল, তোমার এই লুঙ্গি পাঞ্জাবি ধার নিচ্ছি, আমার ভিজে শার্ট প্যান্ট গেঞ্জির জন্য একটা তেমন ব্যাগ পেলে ভালো হতো, আছে নাকি বৌঠান? অনিমা ব্যস্তভাবে আলনা খোঁজাখুঁজি করে স্বামীর একটা ময়লা ছেঁড়া খোঁড়া ব্যাগ বার করল। বারিন বোবায় ধরা স্বপ্নাচ্ছন্ন মানুষের চোখে স্ত্রীর প্রতি ক্রিয়াকলাপ লক্ষ্য করছিল। এটা কি মেয়েদের হিরো ওয়ারশিপ? এই শহুরে নন্দাইটির প্রতি অনিমার আচরণ অবশ্য বরাবরই এই ধরনের। প্রতুল এ বাড়ি এলে তাকে নিয়ে খাতিরের ঘটা দেখে দীপিতাও আড়ালে ফুট কাটত। অনিমা ব্যাগের ভেতর ভাঁজ করে প্রতুলের জামা কাপড়গুলো গুছিয়ে ভরছিল। তারপর ব্যাগটা তার হাতে দিয়ে ব্যাকুলভাবে বলল, আপনি এখন কোথায় যাবেন দাদা? সে প্রশ্নের উত্তর না দিয়ে প্রতুল বলল, বিশ্বকর্মা পুজোর দিন আপনার ননদ প্রতাপপুর গিয়েছিল, তাই না বৌঠান? অনিমা একটু অবাক হয়ে বলল, হ্যাঁ, কেন? টুকুনকে রেখে গিয়েছিল আপনার কাছে? হ্যাঁ, বলল ডাক্তারের কাছে। বাধা দিয়ে প্রতুল বলল, রাতের বাসে ফিরেছিল দীপু? হ্যাঁ, দেরি দেখে ওকে বাস স্টপে পাঠালাম। আমরা খুব ভাবনায় পড়ে গিয়েছিলাম, তার উপর টুকুনকে সামলানো যাচ্ছিল না, খুব কান্নাকাটি করছিল। বারিন স্ত্রীর কথার উপর চাপা স্বরে প্রায় গর্জন করে বলল, কি বলতে চাও তুমি? প্রতুল বাঁকা হাসল, তুমি বলেছিলে না ফেস the truth? কথাটা বলে সে বেরিয়ে গেল। বৃষ্টিটা থেমে গেছে। চারিদিকে অদ্ভুত সব চাপা অস্বস্তিকর শব্দ বেড়ে গেছে। গাছের পাতা থেকে ঝরঝরিয়ে জল পড়ছে। হঠাৎ কোনো পাখি ডানা নাড়ার চেষ্টায়। অনিমা স্বামীর দিকে তাকিয়েছিল। বারিন ওপর পাটির দাঁতে ঠোঁট কামড়ে বসে আছে। আবছা আলোয় তাকে পাথরের মূর্তি মনে হচ্ছিল। একটু পরে ফের সে চাপা গরজাল, মিথ্যেবাদী, ঠক, জোচ্চোর, আমাকে বোকা বানিয়ে গেল। ওকে আমি এক্ষুনি ধরিয়ে দেব। সে উঠে দাঁড়িয়েছিল। অনিমা ধমক দিল, কি হচ্ছে তোমার? কি মাথা খারাপ হয়ে গেল? তুমি বুঝতে পারছো না ও কি বলে গেল? বিশ্বকর্মা পুজোর দিন দিদি গিয়ে নাকি মেয়েটাকে হাতুড়ি দিয়ে, অ্যাবসার্ড, অসম্ভব। বারিন দুহাতে মুখ চেপে ধরে ছেলে মানুষের মতো কেঁদে উঠল। ভোরবেলা থেকে ইলশে গুড়ি বৃষ্টি আর এলোমেলো হাওয়া। অনেকদিন শুকার পর বৃষ্টি যদি বা এলো, পেছনে নিয়ে এলো ডাকিনী যোগিনীর ঝাঁকের মতো প্রাকৃতিক দুর্যোগ। বারিনের পৈতৃক একতলা বাড়িটা সেই দুর্যোগের ভেতর কঠিন আর বড় বেশি স্তব্ধ। অনিমা রোজকার মতো স্বামীকে চা দিয়ে এলো। বারিন উত্তর পশ্চিম কোণের জানলার পাশে চুপচাপ বসেছিল। দীপিতা উঠানের কোণে স্যানিটারি কাম বাথরুম থেকে মাথায় তোয়ালে জড়িয়ে বেরিয়ে এলো। টুকুন এখনো ঘুমাচ্ছে। অনিমা বলল, দীপুদি তোমার চা। তার গলাটা একটু কেঁপে গেল কথাটা বলতে। সে নতুন চোখে দেখছিল ননদকে। বিশ্বাস অবিশ্বাসের দোলায় দুলছিল। বারিনের মতোই শক্ত গড়নের মেয়ে দীপিতা। রোদ, বৃষ্টি, হিম আর ঝড়ঝাপটা খাওয়া গাছের মতো ঋজু গরম আর খসখসে চেহারা। এখন গাছের কোটরে একটা বিষাক্ত সাপ লুকিয়ে থাকতেই পারে, কিন্তু এই দুর্যোগের দিনে স্ত্রীর দোষের দায় মাথায় নিয়ে একটা মানুষ আথান্তরে ভেসে বেড়াচ্ছে ভাবতে গিয়ে অনিমার বুকের ভেতর কান্নার চাপ।
একটু বেলা হলে ছাতি নিয়ে বারিন ঘর থেকে বেরোলো। দীপিতার ঘরের সামনে গিয়ে সে হঠাৎ থমকে দাঁড়ালো, ঠোঁট ফাঁক করলো কিছু বলবে বলে। অনিমা একটা চরম মুহূর্ত গুনছিল, কিন্তু কিছুই ঘটল না। বারিন ছাতি মাথায় চুপচাপ বেরিয়ে গেল, ধান ক্ষেত দেখতে গেল। অনিমা বড় বড় শ্বাস ছেড়ে রান্নাঘরে গেল উনুনে আঁচ দিতে। কয়লা ভাঙা হাতুড়িটা হাতে নিয়ে তার বুকটা ধরাস করে উঠল। একই রান্নাঘর, একই উনুন, কয়লাগুলো একই রকম, এবং এই একই পুরনো হাতুড়িটা রাতারাতি হঠাৎ একেবারে আমূল বদলে গেছে। বৃষ্টিপাতের এক আগন্তুক অতর্কিতে এসে অনিমার পুরো সংসারটাই বদলে দিয়ে গেছে। তুচ্ছ বহু ব্যবহৃত একটা হাতুড়ি এখন কি সাংঘাতিক বিপজ্জনক। অনি, তুই হলে কি পারতিস? নিজেকে মনে মনে এই ভীরু প্রশ্নটা ছুঁড়ে দিয়ে অনিমা মনে মনে বলল, হয়তো পারতাম। সে শক্ত মুঠোয় হাতুড়িটা চেপে ধরল। হয়তো পারত সে, কিন্তু স্বামীকে এমন করে আথান্তরে ভাসাত না। বুক ফুলিয়ে পুলিশকে বলতো আমি মেরেছি। কিন্তু দীপিতা কেন তা করল না? হয়তো ভালোবাসা মরে গেলে মানুষ এমনি নিষ্ঠুর পাথরই হয়ে যায়। এতক্ষণ আপনারা শুনলেন সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা বৃষ্টিরাতের আগন্তুক গল্পটি। এই ধরনের আরও অডিও স্টোরি শুনতে চাইলে আমার চ্যানেল অপরিচিতা the untold ওয়ানকে ফলো করতে পারেন। আজ তবে এইটুকুই থাক, কথা হবে আবার পরের কোনো গল্পে। ধন্যবাদ।